নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি। যারা প্রাইমারিতে 2014 সালকে কেন্দ্র করে OMR challenge মামলা করেছেন তাদেরকে গুরুত্বপূর্ণ একটা আপডেট এবং বিস্তারিত যুক্তি সমেত কিছু কথা বলার আছে। তাদের একটা সুখবর আজ না হোক কাল, না হোক পরশু নিশ্চিত করে আসতে বাধ্য। কারণ কিছু যদি পর্যালোচনা করা যায় তাহলে পরিষ্কার হয়ে যাবে। অনেকে বলছে 2014 টেট নিয়ে প্রচুর প্রশ্ন আছে OMR চ্যালেঞ্জকে কেন্দ্র করে। তো আমার সাধারণ কিছু অবজারভেশন, যদি 2014 টেট নিয়ে এতই সমস্যা থেকে থাকে যে 2014 টেটটাই টিকবে না, তাহলে তো OMR challenge মামলাগুলো বা মামলাটার গতি প্রকৃতি আগে ঠিক করা উচিত। 2014-র সিবিআই যে তদন্ত চালাচ্ছে সেখান থেকে যে হার্ড ডিস্কগুলোর প্রয়োজন, ওরা যেগুলো উদ্ধার করেছে এবং বাকি যে হার্ড ডিস্কগুলো সিবিআই খুঁজছে, যার পরিপ্রেক্ষিতে তারা তথ্য প্রমাণ সংগ্রহ করে কোর্টের কাছে রিপ্রেজেন্ট করবেন, তো সেইখানে এত গাফিলতি এবং এত পর্ষদের ঢিলেমি, এর পরিপ্রেক্ষিতে কোর্টের যে অবজারভেশন, সেখানে যা দেখা যাচ্ছে, তো পর্ষদ কোনো মতে চায় না যে 2014-র OMR শিটগুলো জনসমক্ষে আসুক, এবং আদৌ আছে কি না, সিবিআই কতটা তথ্য সংগ্রহ করেছে এ নিয়ে প্রশ্ন রয়েছে। যদি সেটাই হয় যে সিবিআই তথ্য সংগ্রহ করে OMR শিটটা সবার সামনে আনবে, তাহলে সিঙ্গেল বেঞ্চ বা সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলাগুলো ফাইল হচ্ছে, সেটা বলতে পারেন ম্যাট 1594, সেটা বলতে পারেন কাটম মামলা, তাহলে তো এগুলোর কোনো ভ্যালুই নেই।
যদি 2014 সালের OMR শিটটার কোনো মূল্য না থাকে, তাহলে তো এগুলোর কোনো ভ্যালু নেই। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে 2014-র যে যাই বলুক, টেট কিন্তু উঠবে না। কেন না, এইখান থেকে বহুজন চাকরি পেয়ে গেছে অলরেডি, তাদের চাকরির কোনো রকম কোনো প্রবলেম থাকার কথা নয়। কারণ হচ্ছে OMR sheet থাকবে কি থাকবে না, সেই দায়ভার কিন্তু চাকরি প্রার্থীদের না, এ দায়ভার পর্ষদের। এখন চাকরি প্রার্থীরা বলবে যে ওই OMR আমার নয়, আর যারা মামলা করেছে তারাও বলবে ওই OMR আমার নয়। তাহলে কি করবেন, কি করবেন বলুন? অথচ কাটম মামলায় দিনের পর দিন চাকরি পাচ্ছে এই 2014-কে কেন্দ্র করে। কি থেকে পাচ্ছে না, সেই তো যে OMR আপনার আমার কাছে আছে, আপনার কাছে আছে, যারা RTI করেছে, সেই OMRকে কেন্দ্র করেই তো চাকরি এগুলো হচ্ছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে OMR চ্যালেঞ্জকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ মামলাটা চলছে, সেটা পর্ষদকে কোথাও না কোথাও একটা সময় মাথা নত করে বলতে হবে যে my lord, যারা পিটিশনার রয়েছে তাদের জন্যে কিছু ব্যবস্থা করা। পর্ষদ সবসময় চায় পিটিশনারদেরকে একটা সুযোগ সুবিধা দিতে, কিন্তু সেইটা সবসময় প্রকাশ্যে বলতে পারে না, খোলামেলা বলতে পারে না, কিন্তু লজ্জা লাগে তো, তার জন্য তারা সুপ্রিম কোর্টে যায়, বিভিন্ন রকম অজুহাত খাড়া করে, তারপরে একটা সময় মেনে নেয়, যেমন ম্যাট 1594-এর ক্ষেত্রে হচ্ছে। তাই যারা যোগ্য ইন সার্ভিস রয়েছে তাদের মনে হয়নি খুব একটা সমস্যা হবে, কিন্তু যদি CBI প্রমাণ করতে পারে যে প্রচুর OMR-এর সমস্যা রয়েছে, এটা যদি আদৌ প্রমাণযোগ্য হয়, তাহলে ম্যাটারটা অন্যদিকে রূপ নিতে পারে। আর যদি সেইভাবে প্রমাণিত না হয়, আজ পর্যন্ত তো চাকরি হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে এটাই যে OMRটাই যদি সমস্যা থাকে, তাহলে আর কেন 2014-কে কেন্দ্র করে চাকরি হবে? 2000 কেন্দ্র করে কেন বিভিন্ন রকম মামলায় চাকরির অর্ডার হবে 2014-কে কেন্দ্র করে?
তাহলে ওএমআরটা কি আদৌ ইস্যু 2014-র ক্ষেত্রে? না যে চাকরিগুলো হচ্ছে সেই চাকরিগুলো বাতিল হবে OMR মামলার শেষে? দেখা যাক। আমার মনে হয় OMR challenge মামলাতে মামলাকারীদের সুদিন আসতে চলেছে, আজ হোক এবং কাল হোক। ভালো থাকবেন।